কন্যা সন্তানের বিবাহের শেষ মুহূর্ত অর্থাৎ বিদায় পর্ব, এই মুহূর্তটা অত্যন্ত কষ্টের। সত্যি এটা মানে চোখে দেখা যায় না। আজ তুলে ধরছি আমার মেজদির শ্বশুরবাড়ির যাওয়ার পূর্বের মুহূর্ত। দেখো, এটা দু হাজার উনিশ সালের ভিডিও, অর্থাৎ আমার মেজদির বিয়ে হয়েছে দু হাজার উনিশ সালে। দেখো আমার দিদি, তো ওর মন খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো। আর বাবা দিদিকে আশীর্বাদ করছে, পাড়া প্রতিবেশী সবাই এসেছে কন্যা বিদায়ের সময়। দেখো স্বাভাবিক, তাই না? একটা মেয়ে ছোট থেকে বড় হওয়া, সমস্ত কিছু যে বাড়িতে, সেই বাড়িটাই তাকে মোটামুটি সারা জীবনের জন্য ধরতে গেলে ছেড়ে চলে যেতে হবে শ্বশুর বাড়িতে। এই ব্যাপারগুলো ভাবলেই প্রত্যেকটা মেয়েরই মনে কষ্ট আর চোখে জল চলে আসে। আমি যে ভিডিওটা বানাচ্ছি, আমারও ভিতরে ভিতরে ভিডিও বানাচ্ছি বলতে এই যে ভয়েসটা আমি রেকর্ড করে ভিডিওর সাথে দিচ্ছি, কথাগুলো বলতে বলতে আমারও কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে। দেখো একে একে সবাই দিদিকে আশীর্বাদ করছে, জেঠু, বাবা, মা সবাই আছে। আর ওর দিকে তো তাকানোই যাচ্ছে না। আর ওইদিকে দেখো আমি, দেখতেই পাচ্ছ। আশা করছি তোমরা বিয়ের ভিডিওগুলোও দেখেছো, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।